আজকে আপনাদের দেখাবো মজাদার নবাবি সেমাই রান্না। এই রেসিপিটা আমার অনেক বেশি পছন্দের, কারণ আমি এই সেমাইটা খেতে অনেক বেশি ভালোবাসি। এই জন্য আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমে আগে আমি একটি ফ্রাই প্যানে 2 চামচ ঘি নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ। এগুলো দিয়ে ভালো করে ঘির সাথে একটু ভেজে নিব। ঘির সাথে ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিলাম আরেক চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটা দিয়ে দেওয়ার পরে ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপরে দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ। ছোট এক প্যাকেট গুঁড়ো দুধ আমি এখানে অ্যাড করে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিব 2 চামচ চিনি। 2 চামচ চিনি দেওয়ার পরে আমি আবার এটাকে একটু ভেজে নিব হালকা করে। এবার এটাকে আমি উঠিয়ে নিব। এরপর আমি নিয়ে নিচ্ছি দুধ। এরপর এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এবার দুধটাকে ভালোভাবে এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিলাম 2 চামচ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আবার ভালো করে নাড়তে থাকবো। দুধটা ঘন হয়ে আসার পর আমি এখানে একটি পাত্রে ভেজে রাখা সেমাইটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, সেমাইটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটা শেপ তৈরি করে নিব পাত্রের ভিতরে। এরপর ঘন করে রাখা সেই দুধটা আমি এখানে দিয়ে দিব। আপনারা দুধের টেক্সচারটা তো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিমি হয়েছে। এরকম ঘন ক্রিমি হওয়ার পরেই কিন্তু আপনারা নামাবেন চুলা থেকে। দুধটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আবার উপর দিয়ে লাচ্ছা সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে দেওয়ার পরে আমি আবার সুন্দর করে চারপাশটা করে নিব। দেখুন, হয়ে গেল মজাদার নবাবি সেমাই। আমি উপর দিয়ে ঘি দিয়ে ভেজে রাখা কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিয়েছি। এই সেমাইটা একবার বানিয়ে খেলে আপনাদের মুখে সারা জীবন লেগে থাকবে। এটা এত বেশি সুস্বাদু আর মজা হয়, আর বাচ্চারাও অনেক বেশি এটা পছন্দ করবে, তাই অবশ্যই বানিয়ে ফেলুন।